জবানটা ছেড়ে দিয়ে মহান আল্লাহ পাকের শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। ও ইমানদার মুসলমানের দল, ও নবীর আশিকের দল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আবার এই পৃথিবীর জমিন থেকে সময় হলে আবার কবর উদ্দেশ্যে চলে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে থাকা সম্ভব নয়, এই দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে কবরের উদ্দেশ্যে চলে যেতে হবে। ওই কবরটা কারো জন্য শান্তির জায়গা, আবার কবরটা কারো জন্য অশান্তির জায়গা। কথা বলুন ঠিক কিনা? আজকের আলোচনার বিষয় হলো আযাবুল কবরি ওয়া নি'মুহু, কবরের আযাব এবং কবরের মধ্যে শান্তি। ও মুসলমানের দল, ও নবীর পাগলের দল, ও নবীর পাগলের দল, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। এখান থেকে আবার কবরে চলে যেতে হবে। ওই কবরটা কারো জন্য শান্তির জায়গা, আবার কবরটা কারো জন্য অশান্তির জায়গা। কবর হলো পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে কিয়ামত আসা পর্যন্ত একজন মানুষ মৃত্যুর পরে কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পূর্ব মুহূর্তে পৃথিবীর থেকে যাওয়ার পরে যেই স্টেশনটা, ওইটার নাম হলো কবর, আর ওইটার নাম হলো আলমে বারজাখ। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর শুরু থেকে আজকের দিন পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে কবরে চলে গেছে, কবরে চলে গেছে, মৃত্যুবরণ করেছে, তারা এখনো আলমে বরজাখের মধ্যে রয়েছে, তারা এখনো আলমে বরজাখের মধ্যে রয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ও মুসলমানের দল, আল্লাহ বলেন পৃথিবী সমস্ত সৃষ্টি জগৎ আমি আল্লাহ একদিন ধ্বংস করে দিব, কোনো কিছুই থাকবে না, একমাত্র আমি আল্লাহর রুবুবিয়ত, আমি আল্লাহর জালালিয়ত থাকবে, আর কোনো কিছুই থাকবে না। ওই সময়টা এখনো আমাদের কাছে আসে নাই। আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেদিন কিয়ামত দিবেন সেদিন এই বসবাসের জন্য উপযুক্ত এই পৃথিবীটাও থাকবে না, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। তার মানে এখন পর্যন্ত যতগুলো মানুষ মৃত্যুবরণ করেছে তারা এখনো আলমে বরজাখের মধ্যে রয়েছে, এখনো আলমে বরজাখের মধ্যে রয়েছে। কবরের মধ্যে কতগুলো শ্রেণীর মানুষ যায়, কেউ যায় ইমানদার, কেউ যায় বেঈমান, আবার কেউ যায় মুনাফিক, আবার কেউ যায় কাফের। কথা বলুন ঠিক কিনা? মানুষ হইলেই তাকে কবরের মধ্যে যাইতে হবে, মানুষ হলেই তাকে কবরে যেতে হবে, কবর থেকে বাঁচার কোনো সুযোগ নাই। ও মুসলমানের দল, ইমানদারের জন্য কবর হলো শান্তির জায়গা, ইমানদারের জন্য কবর হলো আনন্দের জায়গা। ওয়াহুয়া নি'মাতি ওয়াল ফারহি ওয়াস সালামাতি ওয়া রাউদাতুম মিন রিয়াজিল জান্নাতি লিল মুমিনিন। ইমানদারের জন্য কবর হলো শান্তি না অশান্তি? জোরে বলেন, শান্তি। ইমানদারের জন্য শান্তি। ইমানদারের জন্য কবর হলো শান্তির জায়গা, ইমানদারের জন্য কবর হলো আনন্দের জায়গা, ইমানদারের জন্য কবর হলো জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা বেঈমান, ওয়ালিকুম ওয়ালাকিন্নাহু মাকানুল হুজনি ওয়াল আযাবিল মুখতালিফি ওয়া উফরাতুম মিনান নারি লিল কাফিরিনা ওয়া লিবাদি আওসাতিল মুমিনিনা। আর যারা কাফের এবং যারা ইমানদার মুমিন, কিন্তু তারা গুনাহগার, অত্যাচারকারী, তারা জুলুমকারী, কিন্তু ইমানদার তারা হলো অন্যায়কারী, তারা হলো অত্যাচারকারী, তারা হলো জুলুমকারী, তারা হলো অন্যের সম্পদ লুণ্ঠনকারী। দুনিয়ার জমিনে মানুষের অধিকারকে খর্ব করেছে, দুনিয়ার জমিনে মানুষের সাথে দুশ্মনী করেছে, দুনিয়ার জমিনে মানুষের সাথে অন্যায় আচরণ করেছে, আল্লাহর হক নষ্ট করেছে, বান্দার হক নষ্ট করেছে। এই জাতীয় মুসলমান আমাদের দেশে আছে না নাই? ও মুসলমানের দল, ওই জাতীয় মুসলমান সহ যারা আল্লাহকে বিশ্বাস করেনি, যারা রসুলকে মানে নাই, যারা মুনাফিক ছিল, আল্লাহর নবীর সামনে, আল্লাহর নবীর পিছনের কাতারে দাঁড়ায় নামাজ আদায় করেছে এবং রসুলুল্লাহর বিরোধিতা করেছে, এই জাতীয় মানুষও পৃথিবীর জমিনে আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতীয় মানুষদের জন্য যারা কাফের কুফরি করেছে, যারা মুশরিক শিরিক করেছে, যারা মুনাফিকি করেছে, যারা অন্যায় করেছে, গুনার কাজ করেছে, ওই জাতীয় মানুষদের জন্য কবরটা হলো বড় অশান্তির জায়গা, ঠিক কিনা? কবরটা বড় অশান্তির জায়গা। আমার নবী, মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী হাদিস মুবারকের মধ্যে বলেন, ও আমার উম্মতের দল, কবরটা কখনো দুই অবস্থা থেকে খালি থাকে না। হয়তোবা কবরটা জান্নাতের বাগান, নয়তোবা এই কবরটা হলো জাহান্নামের আযাবের গর্ত, ঠিক কিনা বলেন? এই কবর হয়তো জান্নাতের বাগান, নয়তোবা জাহান্নামের গর্ত। আর এই আলোচনার মাধ্যমে আমরা প্রমাণ পেয়ে গেলাম, যারা ইমানদার হবে তাদের কবরের মধ্যে থাকবে শান্তি, তাদের কবরে কোনো দুঃখ থাকবে না, তারা থাকবে আনন্দিত, তারা থাকবে নিরাপদে, এবং তারা থাকবে জান্নাতের বাগানের মধ্যে একটি বাগানে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং যারা মুনাফিক, যারা কাফের, যারা অন্যায়কারী এবং যারা জুলুমকারী, তাদের জন্য এই কবরটা হবে বড় কষ্টের জায়গা, তাদের জন্য কবরটা হবে বড় চিন্তার জায়গা, তাদের জন্য কবরটা হবে বড় অশান্তির জায়গা। দুনিয়ার জমিনে অন্যায় করে যাও, লুণ্ঠন করে যাও, অত্যাচার করে যাও, জুলুম করে যাও, কবর তোমার সামনে, ওই কবর থেকে বাঁচাইবার কোনো কারো ক্ষমতা কারো ক্ষমতা থাকবে না। একজনের মাথায় বাড়ি দেওয়ার আগে চিন্তা করতে হবে, এই দুনিয়ার জমিনে আমার পাওয়ার আছে, এই জন্য আমি অন্যের মাথার মধ্যে আঘাত করলাম, কিন্তু আমাকেও যে কবরে যেতে হবে, ওখানেও যে আমার জন্য বাঁশের বাড়ি রেডি, এই কথা চিন্তার দরকার আছে না নাই? কবরের মধ্যে মায়ের একটাও নিচে যাবে না, সবগুলো গায়ের মধ্যে পড়বে। এই জন্য দুনিয়ার জমিনে থাকতে আমাদেরকে এমন জীবন গঠন করতে হবে যেন দুনিয়ার মানুষ আমাদের মৃত্যুর পরে সকলে আমাদের জন্য দোয়া করে। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার মানুষ তোমার ইন্তেকালে কাঁদবে, দুনিয়ার মানুষ তোমার ইন্তেকালে আফসোস করবে, হায় হায় হায়, এমন একটা মানুষ দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। আর মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তুমি শুধু হাসতে থাকবে, হাসতে থাকবে। অর্থাৎ মৃত্যুটা ইমানদারের জন্য একটা খুশির সংবাদ। আল্লাহ বলে দিয়েছেন যে আমার নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, ওয়াবাশশিরিল মুমিনিনা, আপনি আমার ইমানদার মুমিনদেরকে সুসংবাদ দেন, মৃত্যুর সুসংবাদ দেন, জান্নাতের সুসংবাদ দেন, কবরে আসলেই তাদের জন্য শান্তি, এসব সুসংবাদ দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে ইমানদারের জন্য সামনে শুধু শান্তি আর শান্তি, শান্তিতে যাইতে হবে। ইমানদারের জন্য পৃথিবীটা হলো জেলখানা, ইমানদারের জন্য দুনিয়াটা হলো একটা কয়েদখানা, আর ইমানদারের জন্য কবরটা হলো শান্তির জায়গা। সুবহানাল্লাহ বলেন। অতএব ওই কবরে শান্তি আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি না? আল্লাহর নবী হাদিস মুবারকের মধ্যে ইমানদারের কবরে কেমন হবে এবং বেঈমানের কবর কেমন হবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। হাদিসে মুবারকের মধ্যে আমার নবী বুখারী শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 178 নম্বর, হাদিস নম্বর 1323 নম্বর। এই হাদিসের মধ্যে ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর পালক হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বর্ণনা করেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল আবদু ইযা উদিয়া ফি কবরি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটা অনেক লম্বা তাই অনুবাদ বলে যাচ্ছি। আমার মদিনার কামলিওয়ালা নবী হাদিসে মুবারকার মধ্যে বলেন, আল্লাহর কোন বান্দা যদি পৃথিবীর জমিন ছেড়ে বিদায় নিয়ে কবরে চলে যায়, আল্লাহর কোন বান্দা যদি পৃথিবীর জমিন ছেড়ে বিদায় নিয়ে যদি কবরে চলে যায়, কবরে যাওয়ার পরে মানুষগণ তাকে কবরের মধ্যে রাখবে, কবরের মধ্যে রাখার পরে মানুষ যখন তাকে মাটি দিবে, সুবহানাল্লাহ বলেন, মানুষ যখন তাকে কি করবে? মাটি দিবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মানুষজন যখন তাকে মাটি দিবে, মাটি দেওয়ার পরে বাঁশ দিবে, বাঁশ দেওয়ার পরে মানুষ বাঁশ দেওয়ার পরে মাটি দিবে, এইভাবে কবরের কাজটা যখন সমাপ্ত করে ফেলবে, কবরের কাজ সমাপ্ত করার পরে মানুষজন তার জন্য দোয়া করে, ঠিক না ঠিক? ঠিক কিনা বলেন? কবরের পরে কবরস্থানে কবর দেওয়ার পরে দোয়া করে কি করে না? ওই কবরের পর দোয়া করার পরে মানুষগণ যখন কবরস্থান থেকে আস্তে আস্তে করে যখন চলে আসবে, এমন দূরত্ব যখন যাবে যে কবর থেকে শুধু উপরের মানুষদের পায়ের জুতার আওয়াজ শোনা যায়, এতটুক দূরে যাওয়ার পর্যন্ত, এতটুক দূরে যখন দুনিয়ার মানুষগুলো যখন কবর ছেড়ে চলে আসে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা কবরের মধ্যে অবতীর্ণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরের মধ্যে ওই ফেরেশতারা অবতরণ করে, কবরের মধ্যে অবতরণ করার পরে ওই মৃত ব্যক্তিটাকে এবারে কি করে, কবর থেকে জাগ্রত করে। কবর থেকে তারা দুইজনে ধরে তাকে বসায়। বসানোর পরে এবার ওই ব্যক্তিরা কবরবাসীকে প্রশ্ন করে, মা কুনতা তাকুনু ফি হাজার রাজুল, হাজার রাজুলি মুহাম্মাদিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা প্রশ্ন করে, ফায়াকুলানি, দুইজন ফেরেশতা প্রশ্ন করলো, লাহু, ওই মৃত ব্যক্তিকে, মা কুনতা তাকুনু ফি হাজার রাজুলি মুহাম্মাদিন, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যায়, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমরা দুনিয়ার জমিনে কেমন ধারণা রাখতা, দুনিয়ার জমিনে তোমরা কি বলতা? জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইমানদার কবরবাসী যদি ইমানদার হয়, কবরবাসী যদি ইমানদার হয়, মুমিন হয়, তাহলে কবরের ব্যক্তি থেকে জবাব আসবে, ফায়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। কবর ব্যক্তি জবাব দিবেন, ইনি হলো আল্লাহর বান্দা, ইনি হলো আল্লাহর বান্দা, আমার নবী রহমাতাল লিল আলামিন নবী, ইনি হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। ইমানদারের প্রশ্ন সহজ হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তিটিকে দেখানো হবে এবং ফেরেশতারা আমার নবীর নাম সহ বলবে। ইমানদার যেন উত্তর দিতে যেন কষ্ট না হয়, কিন্তু ইমানদার তো আমার নবীকে আগে থেকেই চিনে, কথা বলুন ঠিক কিনা? ইমানদারের প্রশ্ন ইমানদার উত্তর দিতে দেরি করবে না, ইমানদার সাথে সাথে যখন উত্তর দিয়ে ফেলবে, এবার ফেরেশতারা বলবে, হে ইমানদার মুসলমান, তুমি যেই উত্তরটা দিয়েছ এটা আমরা আগে থেকেই জানি, তুমি যেই উত্তরটা দিয়েছ যে তুমি যে ইমানদার এটা আমরা আগে থেকেই জানি, তুমি যেই কথাটা বলেছ, হ্যাঁ আমরা তোমার কথা সাপোর্ট করলাম, তুমি যেই কথাটা বলেছ এটা তোমার কথা সঠিক, তুমি যেই কথা বলবা এটা আমরা জানতাম, যাও যাও, আজকে তুমি এই কবরের মধ্যে এমনভাবে ঘুমাও, এমনভাবে ঘুমাও, দুনিয়ার জমিনে আর তোমাকে কেউ যেইভাবে একটা প্রকোষ্ঠের মধ্যে নতুন দুলা ঘুমায়, দুনিয়ার কোনো মানুষ তাকে ডিস্টার্ব করে না, এইভাবে তুমি আজকে ঘুমাতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। কতক্ষণ পর্যন্ত ঘুমাবে? হাত্তা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবস পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত না সমস্ত সৃষ্টি জগৎ ধ্বংস না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত মানুষগুলো ওই ইমানদারেরা কবরের মধ্যে কি করবে? ঘুমাইতে থাকবে। এবং ওই ইমানদারকে আগে বলবে, ওই ইমানদার দেখো তোমার সামনে আজকে জাহান্নামকে উপস্থাপন করা হলো। কি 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 উপস্থাপন করছে? জাহান্নাম। জাহান্নামকে সামনে দেওয়া হলো। আর ফেরেশতারা ডাক দিয়া বলল, হে মৃত ব্যক্তি, তুমি যে উত্তরটা দিয়েছ, প্রশ্নের জবাব দিয়েছ, এই জন্য তোমার স্থান হয়েছে জান্নাত। তুমি যদি উত্তরটা সঠিকভাবে না দিতে পারতা, তোমার জন্য প্রস্তুত ছিল এই জাহান্নাম। এই দেখো, এটার কত ভয়াবহ শাস্তি, এটার কত ভয়াবহ কঠিন জায়গা, এটা কত কঠিন অবস্থা। ওই ইমানদার ব্যক্তি তখন সেটা দেখবে, আর সে যে জান্নাতি সে এটাও নিজে অবস্থান থাকে ঠিক সেখানে উপলব্ধি করবে, তখন সেই ব্যক্তি আনন্দিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি ব্যক্তিকে তখন জাহান্নাম উপস্থাপন করা হবে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলেন, এরপরে যখন জাহান্নামী ব্যক্তিকে কবরে দেওয়া হবে, ওই জাহান্নামী ব্যক্তিকে কবরের মধ্যে দেওয়ার পরে এবার ফেরেশতারা, নীল বর্ণের দুইজন ফেরেশতা আগমন করবে কবরের মধ্যে। কবরের মধ্যে আগমন করার পরে তারা ওই ব্যক্তিটাকে উঠাবে। উঠানোর পরে এবার তাকে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুনু ফি হাযার রাজুল, এই ব্যক্তিটা দেখা যায় তাকে চিনো কিনা? তখন যারা ইমানদার তারা উত্তর দিবে, যারা বেঈমান তারা বলবে লা আদরি, আমি তাকে চিনি। দুনিয়াতে যতই প্রপাগান্ডা করো, দুনিয়াতে যতই টাকার বিনিময়ে বিভিন্ন বিপদ থেকে সেরে আসো, ওই কবরের মধ্যে মুনকার এবং নকিরের প্রশ্নের জবাব থেকে বাঁচার সুযোগ ঠিক না বা ঠিক? কবরের মধ্যে ফেরেশতারা কোনো ঘুষ খায় না, কবরের মধ্যে ফেরেশতারা কারো মোবাইলের হেলোতে চলে না। কবরের মধ্যে আমার আল্লাহ যা অর্ডার করেছে ফেরেশতারা তাই পালন করবে। কথা বলুন ঠিক কিনা? এবার কবরের মধ্যে ওই জাহান্নামী ব্যক্তি, ওই গুনাহগার ব্যক্তিকে যখন প্রশ্ন করা হবে, এবার গুনাহগার ব্যক্তি বলবে না, আমি কি করি না, আমি ওই ব্যক্তিকে চিনি না। এবার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবে, যাও, তোমার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেল, তোমার জন্য কবরের মধ্যে আযাবের ব্যবস্থা শুরু হয়ে গেল। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতা তাকে কি করো, জান্নাতটা দেখাও, জান্নাতটা কত সুন্দর, এটা তার সামনে উপস্থাপন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত তার সামনে উপস্থাপন করা হবে এবং জাহান্নামটা তো সেই জাহান্নামী ব্যক্তি জাহান্নামের মধ্যে তো থাকবে, যেই ব্যক্তি জান্নাতি থাকবে ওই ব্যক্তি জান্নাতটা দেখতে থাকবে, আর যেই ব্যক্তি জাহান্নামে থাকবে ওই ব্যক্তি জাহান্নামী অবস্থায় তার স্থান পরবর্তীতে যেই জায়গা হবে সেটাও দেখতে থাকবে। আর জাহান্নামী ব্যক্তির কঠিন আযাব থাকবে। আল্লাহর ফেরেশতারা যখন তাকে জাহান্নামী দিয়ে দিবে তখন তাকে জান্নাতটাও দেখাইয়া দিবে, দেখো বান্দা, তুমি যদি নেক আমল করতে পারতা, তুমি যদি সঠিক জবাবটা দিতে পারতে, আজকে তোমার স্থানটা জান্নাত হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন, আমরা কবরের সঠিক প্রশ্নের জবাব দিতে রাজি আছি না নাই? ওই প্রশ্নের জবাব দিতে হলে আমাদের গায়ের জোরে না ইমানের জোর লাগবে? আরো জোরে বলেন, কিসের জোর লাগবে? ইমানের জোর ছাড়া কবরের মধ্যে পেশি শক্তি, গায়ের জোর কোনো কাজে আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। ইয়া রাসূলুল্লাহ বাল্লা, সবাই বলেন ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিয়েন গো দেখা নবী পর্দা উঠাইয়া, করিব চুম্বন কদম দরিয়া। ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। ওই ইমানদার মুমিন মুসলমানের দল, জাহান্নামী ব্যক্তির অবস্থা যখন জাহান্নাম হয়ে যাবে, ফেরেশতারা যখন প্রশ্ন করার পরে যখন জাহান্নামটা তাকে দিয়ে দিবে, এবার জাহান্নাম দেওয়ার পরে যখন প্রথমে জাহান্নামের আযাব যখন কবরের মধ্যে শুরু হয়ে যাবে, সর্বপ্রথম তাকে যেই আযাবটা দেওয়া হবে, দুনিয়ার জমিনে মানুষটা যখন দম্ভ করে চলতো, গর্ব করে জমিনের উপরে চলতো, এই দুনিয়ার জমিনে মাটির উপরে চলে চলে কত অহংকার করেছে, কত অত্যাচার করেছে, কত জুলুম করেছে। এবার ফেরেশতারা বলবে, ও ফেরেশতারা, তুমি কি করো, তোমার মাটিকে দুই দিক থেকে চাপ দাও ওই কবরের মধ্যে যিনি আছে। এবার মাটি কি করবে, ওই জাহান্নামী ব্যক্তিকে দুই পাশ থেকে এমনভাবে চাপ দিবে, এমনভাবে চাপ দিবে, রুটি যেইভাবে চ্যাপ্টা হয়ে যায় এইভাবে ওই জাহান্নামী ব্যক্তিটা চ্যাপ্টা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। কবরে জাহান্নামী ব্যক্তি এইভাবে চ্যাপ্টা হয়ে যাবে। চ্যাপ্টা হওয়ার পরে তার এক পাশের হাড় আরেক পাশে যেইভাবে আঙ্গুলের ভিতরে এইভাবে প্রবেশ করে, আঙ্গুলের ভিতরে এইভাবে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন পাঁজরের হাড়গুলো পরস্পরের মাঝে ঢুকে পড়বে, তার হাড়গুলো এক পাশ থেকে আরেক পাশে চলে যাবে, তার বিছানা হতে উঠানো পর্যন্ত সে এইভাবে আযাবের মধ্যে অবস্থান করবে। অর্থাৎ কিয়ামত আসা পর্যন্ত, সমস্ত সৃষ্টি জগৎ ধ্বংস হওয়া পর্যন্ত ওই ব্যক্তিটা কবরের মধ্যে এইভাবে আযাবের মধ্যে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। জান্নাতি ব্যক্তি কিয়ামত পর্যন্ত জান্নাতের মধ্যে থাকবে, শান্তির মধ্যে থাকবে, তার কোনো চিন্তা নাই, ভয় নাই, আনন্দে থাকবে। আর জাহান্নামী ব্যক্তি কবরের মধ্যে জাহান্নামের শাস্তি ভোগ করতে। অতএব আমাদেরকে এখনই চিন্তা করতে হবে যে আমরা আসলে জান্নাত চাই না জাহান্নাম চাই। আমাদের শাস্তি চাই নাকি আমরা শান্তি চাই? কবরের মধ্যে তো এই কবর দুইটা অবস্থা থেকে কখনো খালি নয়, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম, ঠিক না বা ঠিক? অতএব জান্নাতে যেতে হলে আমাদেরকে সঠিকভাবে আমল করতে হবে। সর্বশেষ আরেকটা হাদিস বলে সমাপ্ত করে দিচ্ছি। আমার নবী হাদিস মুবারকার মধ্যে বলেন, ওয়ান আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী ইরশাদ করেন, লা ইউসাল্লাতু আলাল কাফিরি ফিল কবরি তিসআতু ওয়া তিসউনা তিন্নিনান। আল্লাহর নবী বলছেন যে হাদিস মুবারকার মধ্যে বলেন, যারা জাহান্নামী হবে, যারা কাফের হবে, যারা মুশরিক হবে, যারা বেঈমান হবে, যারা অত্যাচারী হবে, দুনিয়ার জমিনে যারা গুনাহ করেছে, অন্যায় করার কারণে যারা জাহান্নামী হয়েছে, তাদের কবরের মধ্যে 99টা বিষাক্ত সাপ দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয়টা সাপ? আরো জোর বলেন কয়টা সাপ? দুনিয়া তো অত্যাচারী বক্স খাটে ঘুমিয়েছে, দুনিয়া তো অত্যাচারী এসি রুমে থেকেছে, দুনিয়া তো ওই গুনাহগার অন্যায়কারী কাফের মুশরিক স্বর্ণের প্লেটে স্বর্ণের গ্লাসে পানি পান করেছে, কিন্তু কবরের মধ্যে যাও, তোমার জন্য 99 সাপ অপেক্ষা করতেছে। ঠিক না ব্যাঠিক? অনেকেই বলবে হুজুর অনেকেই তো পানিতে ডুবে মারা যায়, অনেকেই তো জ্বালিয়ে দেওয়া হয়, অনেককে তো কবর দেওয়া হয় না। না না, তুমি যেখানেই থাকো এটাই তোমার জন্য কবর। তুমি যদি সমুদ্রে কুমিরের পেটে চলে যাও সেটা তোমার জন্য কবর, তুমি যদি বাঘের পেটে চলে যাও সেটা তোমার জন্য কবর, তুমি যদি সাপের পেটে চলে যাও সেটা তোমার জন্য কবর, তোমাকে যদি ভস্ম করে দেওয়া হয় আগুন দিয়ে, ওই বায়ুটা তোমার জন্য কবর। ঠিক না বা ঠিক? কবর থেকে বাঁচার কোনো সুযোগ, ওইখানেই তোমার শাস্তি হবে, ওখানেই তোমার অবস্থান হবে। আল্লাহর নবী বলছেন 99টা কঠিন মারাত্মক মারাত্মক সাপ ওই কবরে দেওয়া হবে, আর ওই কবরবাসীকে সাপেরা কিয়ামত পর্যন্ত ধ্বংস করতে থাকবে। ওই 99টা সাপের মধ্যে কোনো একটা সাপ যদি কিছুক্ষণের জন্য এই পৃথিবীর জমিনের মধ্যে যদি একটু নিঃশ্বাস ফেলতো, ওই নিঃশ্বাসের দুর্গন্ধে, নিঃশ্বাসের তেজস্ক্রিয়তায় এই পৃথিবীর জমিনে যত সবুজ আছে, যত গাছপালা আছে, যা কিছু আছে সব ধ্বংস হয়ে ডেস্ট্রয় হয়ে যেত। কিয়ামতের আগ পর্যন্ত এই জমিনে আর কোনো গাছপালা জন্মাতো। জাপানের হিরোশিমা নাগাসাকিতে যারা বোমা নিক্ষেপ করেছিল, পারমাণবিক বোমা, নিউক্লিয়াস বোমা, ওই বোমা কত সালে, অনেক বছর আগে কি করেছে, নিক্ষেপ করেছে, এখনো তার তেজস্ক্রিয়তা সেখানে আছে না নাই? কি আছে না? আছে। মানুষের তৈরি একটা বোমা যদি এত বিধ্বংসী হতে পারে, আর ওখান থেকে এখন শত শত গুণ পাওয়ারফুল বোমা এখন পৃথিবীতে আছে। ওই নাগাসাকি হিরোশিমায় যেই বোমা নিক্ষেপ করা হয়েছিল সেখান থেকে আরো পাওয়ারফুল বোমা এখন পৃথিবীতে আছে, যেটা মুহূর্তের মধ্যে গোটা পৃথিবীকেও ধ্বংস করে দিতে পারে। এই রকম বোমাও এখন পৃথিবীতে আছে। তো পৃথিবীর মানুষ যদি ক্ষুদ্র জ্ঞান যদি এইরকম ধ্বংসলীলা যজ্ঞ চালাতে পারে, এইরকম জিনিস আবিষ্কার করতে পারে, যিনি জ্ঞানের মালিক তিনার কাছে তার চাইতে বড় ক্ষমতা আছে না নাই? আরো জোর আছে না নাই? সমুদ্রের তলদেশ পানিতে ভরপুর থাকে, সমুদ্র বাদ দেন, নদী বলেন, জলাশয় বলেন, পুকুর বলেন, যেগুলো বছরের পর বছর পানির নিচে থাকে, ঠিক না বা ঠিক? যখন আপনি এই পানি যখন শুকিয়ে যায়, এক মাস যদি সময় পায়, ওই সমুদ্রের ওই মাটির মধ্যে ঘাস জন্মায় কি জন্মায় না? কি বলেন, জন্মায় না? এগুলো সৃষ্টি করেছেন কে? আপনি আমি তো আর বীজ এখানে ফেলে রাখি নাই, ওই পানির নিচে পানি শুকিয়ে যাওয়ার পরে সেখানে তৃণলতা জন্মালো। আমার নবী বলেন, ওই সাপ যদি একবার পৃথিবীতে যদি কি করে নিঃশ্বাস ফেলে, নিঃশ্বাসের এত তেজ কোনো সবুজ পৃথিবীতে আর জন্মাতো না। এটা যদি সবুজ মেরে ফেলে তাহলে মানুষ কি বাঁচার ক্ষমতা আছে? মানুষেরও বাঁচার ক্ষমতা নাই। এমন একটা নয়, দুইটা নয়, 99টা সাপ ওই অত্যাচারী জুলুমকারীর, ওই গুনাহগার অন্যায়কারীর, কাফের মুশরিক বেঈমানদের কবরে আমার আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। অতএব ওখান থেকে আমাদেরকে বাঁচার দরকার আছে না নাই? বাঁচতে হলে একটাই মাত্র রাস্তা, সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সহজ পথের মধ্যে আমাদেরকে আসতে হবে, ঈমানের উপর অটল থাকতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়েছেন সেই পথে এবং মতে আমাদেরকে থাকতে হবে। অতএব ওই কবরে আমরা অশান্তি চাই না, আমরা সকলেই শান্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্বে যারা ইন্তেকাল করে কবরে চলে গেলেন, আল্লাহ পাক যেন তাদেরকে শান্তির মধ্যে রাখেন এবং আমাদেরকেও যেন ঈমানের উপর অটল থেকে ঈমানি মৃত্যু যেন আমাদেরকে দান করে। যারা বলেন আমিন। ওয়া আখির।